আমি ওনার ছাত্র ছিলাম, আমি ওনার কাছে পড়ছি, আল্লাহ আমারে পড়াইছইন, তৌফিক দিছইন তান কাছে পড়ার। আর তান অত সুন্দর তান পড়া আছিল, ও পড়ায় আমি আজকে যথেষ্ট সূরা কেরাত শিখছি, নিজেও সুন্দর করি নামাজও পড়তাম পারলাম, এর লাগি আমি খুব গর্বিত। আর ক্লাব আমরারে সবসময় সহযোগিতা করে, আগামীতেও সহযোগিতা করব, এই আশায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ইমাম সাহেব মসজিদের এক নম্বর ইমাম সাহেব আছলা, এখন তান লগে আমি তো 12-14 বছর চলছি। খুব উন্নত ইমাম আছলা, 36 বছর এই কি ঝর্ণারপাড়র ইমাম আছলা। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকের ঝর্ণা তরুণ সংঘ সার্বিক সহযোগিতায় তাহসিনুল কোরআনের ফাউন্ডেশনে আমাদের সাবেক, আমার সম্পর্কে উনি নানাও, আমাদের ঝর্ণারপাড় জামে মসজিদের ইমাম সাহেব, ওনার সুযোগ্য পুত্র সন্তান এনাম ভাই, একরাম ভাই, এজাজ ভাই এবং ইফজাল, তাদের সহযোগিতায়, সার্বিক সহযোগিতায় তাহসিনুল কোরআন ফাউন্ডেশনের আয়োজিত উদ্যোগে আজকের আমাদের এই উপহার বিতরণ। উপহার বিতরণ উনি আমাদেরকে বিগত দিনেও, বিগত রমজানেও উনি আমাদেরকে ঝর্ণা তরুণ সংঘের সহায়তায় উনি আমাদেরকে যে খাদ্য সামগ্রী উপহার সংকলন পাঠিয়েছিলেন, আমরা সেগুলো সম্পূর্ণরূপে বিতরণ করেছি এবং বরাবরই উনি আমাদের ঝর্ণারপাড় এলাকার খোঁজখবর নিয়ে থাকেন এবং আমরা ওনার কাছে কৃতজ্ঞ। ওনার উপহার পৌঁছে দিতে পেরে আমরা আন্তরিকভাবে ওনার কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই ওনাকে ঝর্ণা তরুণ সংঘের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তাহসিনুল কুরআন ফাউন্ডেশন কর্তৃক আজকের এই উপহার সামগ্রীর অনুষ্ঠানে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ঝর্ণা তরুণ সংঘের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা জনাব আলকাসুর রহমান এবং ঝর্ণা তরুণ সংঘের নেতৃবৃন্দ। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমার ছোট ভাই, আমাদের উস্তাদ, আমাদের উস্তাদের উস্তাদের ছেলে আমি একরামকে। একরাম বিগত দিনে ঝর্ণা তরুণ সংঘে এই তাহসিনুল কুরআন ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের মাঝে এগুলো পৌঁছে দিয়ে আমরা অনেকের মাঝে বিতরণ করতে পারি। আমি তাহসিনুল ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই। আসলে তাহসিনুল ফাউন্ডেশন এমন একটা ফাউন্ডেশন, আমাদের উস্তাদ যিনি দীর্ঘদিন ঝর্ণারপাড় জামে মসজিদের ইমাম সাহেব ছিলেন এবং উনি যে সহি শুদ্ধভাবে তাহসিনুল কুরআন প্রতিষ্ঠার ব্যাপারে, আমরা যখন ছোট ছিলাম তখন মালঞ্চ সেন্টারে উনি তাহসিনুল কুরআন ফাউন্ডেশনের উদ্যোগে একটি কুরআন শিক্ষা প্রশিক্ষণ কোর্স করেছিলেন। এরই উদ্যোগে আজকে তাহসিনুল কুরআন ফাউন্ডেশন আজকে আমাদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করতে পেরেছে। আমি ধন্যবাদ জানাই তাহসিনুল কুরআন ফাউন্ডেশনের সকল কর্মকর্তাবৃন্দদেরকে। বিগত দিনে আমাদেরকে এই ঝর্ণা তরুণ সংঘের মাধ্যমে উপহার সামগ্রী পৌঁছে দিতে পেরেছে, ভবিষ্যতে দিতে পারবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার সংঘের উপদেষ্টা জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব আলকাস রহমান, উপস্থিত আমার ঝর্ণা তরুণ সংঘের সাধারণ সদস্য সহ সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে তাহসিনুল কোরআন ফাউন্ডেশন এবং ঝর্ণা তরুণ সংঘের যৌথ উদ্যোগে ঝর্ণা তরুণ সংঘ সহযোগিতা করেছে। তাহসিনুল কোরআন ফাউন্ডেশন এটা তারা অর্থ দিয়েছেন এবং এই উপহার সামগ্রী দিয়েছেন। বিশেষ করে আমার উস্তাদ জনাব কারি মোহাম্মদ হুসেন সাহেব, আমার ওনার উস্তাদ উনি আমাদের, আমরা ওনার কাছে সহি শুদ্ধভাবে কোরআন শরীফ পড়া শিখেছি। ঝর্ণার পাড় জামে মসজিদের উনি যখন মক্তবে ছিলেন, মক্তবের মাধ্যমে আমাদেরকে, যারা স্টুডেন্ট আমরা ছিলাম, আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তারপরে মালঞ্চ কমিউনিটি সেন্টারে তাহসিনুল কোরআন ফাউন্ডেশন নামে একটা মানে কোরআন শিক্ষার প্রশিক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠা করেন। তিনি এখন নাই। বিশেষ করে ঝর্ণাপাড় জামিয়া মসজিদে ওনার যে এই আজকে যে এত বড় মসজিদ হয়েছে, এর পেছনে ওনার অনেক ভূমিকা ছিল, অনেকের কাছ থেকে উনি চাঁদা আদায় করে দিয়েছেন। আর আমার ছোট ভাই মোহাম্মদ একরাম এই ফাউন্ডেশনের একজন পরিচালক এবং এই ফাউন্ডেশনের যারা অর্থ দিয়ে সাহায্য করেছেন এই দুস্থ মানুষদের এবং এই যারা আছেন রোজাদার মানুষ তাদেরকে দিয়েছেন, তাদের জন্য আমি দোয়া করি যে তাদের যাদের মুর্দেগান আছেন তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করেন এবং যারা জীবিত আছেন তাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুন। প্রত্যেকটা ঈদের সময় আমরা তাহসিনুল কোরআন ফাউন্ডেশন থেকে সাহায্য পাই এবং আপনার ওই যে বন্যা ছিল, বন্যার সময় আমরা একরাম আমাদেরকে সাহায্য করেছে এই ফাউন্ডেশন থেকে। একরামকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। আর এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।